নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু নতুন একটা ইম্পর্টেন্ট ভিডিও তৈরি করার জন্য আমার প্রজেক্টে চলে আসছি, শশার প্রজেক্টে। হুট হামেশাই যে সমস্যাটা দেখা যায় শশা ক্ষেতে, দেখা যায় যে জালি মিস হয়ে যায়, জালি হালকা মনে করেন যে বড় হয়ে পচে যায় বা বেরোনোর আগে পচে যায়। এই রোগটা কিন্তু কমন একটা রোগ। এই রোগটা প্রায় সবারই প্রজেক্টেই কম বেশি দেখা যায়, কিন্তু যারা নতুন তাদের ক্ষেত্রে এই রোগটা বেশি ফেস করা হয়। যেমনি আমি এই প্রথম প্রজেক্ট করছি শশার, সেই প্রজেক্টে কিন্তু আমারও কিন্তু এই সমস্যার সম্মুখীন হয়েছি, কিন্তু আমি সেই সমস্যাটা কাটিয়ে উঠছি। আমি কিভাবে কাটিয়ে উঠলাম এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সম্পূর্ণ আপনার এই ইনফরমেশন তুলে ধরার চেষ্টা করব। দেখেন এই যে এইখানে দেখেন, দেখা যাচ্ছে কিনা, এই যে এই যে এটা কিন্তু আমার এই চিকিৎসা বা আপনার স্প্রে যাই দেওয়ার পরে কিন্তু এই এই জালিটা টিকছে। তার নিচে দেখেন, তার নিচে কিন্তু এই যে এগুলা মরে গেছে, দেখেন দেখা যাচ্ছে কিনা ভিডিওতে, এই দেখেন এগুলা কিন্তু মরে গেছে অলরেডি। এই যে এই যে এটা এরকমভাবে কিন্তু আমার অনেক জালি মিস হয়ে গেছে। হুম, সেটা কিন্তু আমি কিভাবে কি স্প্রে করছি এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে। প্রথমত আমি এই জালি মরার ক্ষেত্রে তিনটা রোগের আপনার লক্ষণ বা রোগ যাই বলেন না কেন সেটা কিন্তু আমি দেখা দেখতে পাচ্ছি। প্রথমত বরুণের অভাব। বরুণের অভাব থাকলে আপনার এই জালি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর আপনার এই সাদা মাছির আক্রমণ, আমারটা কিন্তু মাঝখানে আমি স্প্রে দিতে পারছিলাম না, সেই কারণে সাদা মাছির প্রচুর আক্রমণ হয়েছিল। সেই কারণেই কিন্তু এই যে দেখেন গাছগুলো একটু ইয়ে হয়ে গেছে, ঝিমিটের ভাব চলে আসছে। এই যে গাছগুলা, এগুলো ওষুধ দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু আমার রিকভারি করে নেবে। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমি বরুণ স্প্রে করছি। আরেকটা ইম্পর্টেন্ট ই হলো আপনার জালি টিলার টিকার জন্য শুধু কিন্তু আমি যে এসিআই কোম্পানির ফ্লোরা, ফ্লোরা কিন্তু আমার বেশ কার্যকরী একটা ই ওষুধ, সেটা কিন্তু আমার কার্যকর মানে খুব একটা কাজ করছে আমি বলতেই পারি। কারণ এই ফ্লোরা দেওয়ার পরেই কিন্তু আমার দেখেন এগুলা জালি, এই দেখেন এইটা কিন্তু মিস, এইটা এইটা দেখা যাচ্ছে কি না, এটা কিন্তু মিস। আপনার এই ফ্লোরা দেওয়ার পরেই কিন্তু এ দেখেন এটাও মিস। এই যে ফ্লোরা দেওয়ার পরেই কিন্তু ফ্লোরা দেখছেন, ফ্লোরা দেওয়ার পরে কিন্তু আমার এটা জালি চলে আসছে। আমি গাছে আপনার এই বোরন স্প্রে করছি, বোরন এবং কি সিলেটেড জিঙ্ক, সিলেটেড জিঙ্ক আপনার এই গাছের গ্রোথ কিন্তু বাড়াতে বা ফুল ফল আসাতে খুব কিন্তু সাহায্য করে। আমি সিলেটেড জিঙ্ক ব্যবহার করছি, বোরন এবং কি ফ্লোরা, এই তিনটা ওষুধ কিন্তু আমি ব্যবহার করে আমার এই প্রজেক্টে এখন বর্তমান যে চেহারা আছে প্রায় গিটে গিটে প্রত্যেকটা আপনাদের দেখাতে পারছি কিনা দেখেন, এই দেখেন এইটা, এই একটা, এই দুইটা, অ্যান্ড প্রত্যেকটা জালি কিন্তু আমার টিকে যাচ্ছে। এই ফ্লোরা, তিনটা ওষুধ, ফ্লোরা, জিঙ্ক আর হলো বোরন, এই তিনটা এই ওষুধ কিন্তু একটা অনুখাদ্য, অনুখাদ্যই বলা চলে এগুলা। এগুলা দেওয়ার পরে কিন্তু আমার এই শশার প্রজেক্টে আবার ফুল ফল ভরে গেছে বলে বলা চলে। সেক্ষেত্রে আপনাদের যদি এই জালি মরার সমস্যা যদি থাকে, অবশ্যই আপনি ফ্লোরা, সিলেটের জিঙ্ক, সিলভার বোরন এই তিনটা দিয়ে আপনারা দেখতে পারেন যে এটার রেজাল্ট কীরকম আসে। আমারটাই ব্যবহার করতে হবে এমনটা কিন্তু না, আমি যেগুলো ব্যবহার করে আমি উপকৃত হয়েছি সেইগুলো ইনফরমেশন কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনারা উপকৃত হন। হ্যাঁ, আমার এখানে কোনো প্রফিটের কোনো বিষয় নাই, আমি যা প্রয়োগ করছি সেটাই কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আশা করি সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।